দাদা, পোখরাজের ভিডিওতে তুমি ধামাকা দিয়ে দিয়েছো।
দাদা থামো থামো থামো, পিকচার তো আমি বাকি হে। আগের ভিডিওতে যে আটশো টাকা পিসে নীলা পোখরাজ দিয়েছি, আপনার দর্শক বিন্দুদের এত ভালোবাসা পেয়েছি, আর সেই ভালোবাসা আমাদের অনুপ্রেরণা দেয়।
হুম,
আর সেই অনুপ্রেরণা থেকে আজকেও দাদা নিয়ে এসেছি পান্না পিসে তিনশো টাকা পিস, দাদা পাঁচশো টাকা পিস, সাড়ে ছশো টাকা piece Per piece.
একদম per piece. দাদা তিনশো টাকায় নিলে বিল দেবে তো?
দাদা বিল নয়, জিএসটি বিল পাবেন, গ্যারান্টি কার্ড পাবেন, সেখান থেকে খুশি আপনি সার্টিফিকেট করাতে পারেন। যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন পাঁচ লক্ষ টাকা পুরস্কার নিয়ে যাবে। পুরো অরিজিনাল Emerald আছে, পান্না আছে, কোনো দাদা কার্বনের দাগ নেই। একশো টাকা করে রতি। কালারটা দেখেছো দাদা? প্যারোট গ্রিন কালার পান্না কিন্তু দাদা প্রধানত বুধের কাজ করে।
অসাধারণ।
ভিডিও দেখার পর দশটা দোকানের ভিডিওর সাথে মিলিয়ে নেবেন দাদা। নিউ মাইন্স বলে বিক্রি করছে, new mines Colombia, new mines বলে কোনো কলম্বিয়া হয় না, কলম্বিয়ান বলে বিক্রি করছে নিউ মাইন্স। অনেকে অনেককে নাম দিচ্ছে নিউ মাইন্স কলম্বিয়া এই সেই, কিচ্ছু না দাদা, এগুলো ইথিওপিয়ান আছে। আমাদের এই ভিডিওটাকে সমস্ত দর্শকবৃন্দকে বলবো আমাদের এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করতে, কারণ আপনার একটা শেয়ার অন্য একটা মানুষের কিন্তু ভবিষ্যৎ চেঞ্জ করার ক্ষমতা রাখে। নমস্কার দাদা, শুভরত্ন জেমসের পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
দাদা এই চার দিন আগে তো ভিডিও করে গেলাম।
কি করবো বলো দাদা, তোমার চ্যানেলের দর্শকবিন্দুদের এত ভালোবাসা পেয়েছি, এত অনুপ্রেরণা পেয়েছি, সত্যি আমি কৃতজ্ঞ। আর তাই দাদা আজকে পান্না একটা বিশাল বড় ধামাকা দিতে চলেছে।
অসাধারণ, thank you দাদা। আগের ভিডিওতে পোখরাজে তুমি দাদা ধামাকা দিয়ে দিয়েছো, মানে
একদম দাদা, আজকে পান্নাতে ধামাকা দেবো
পোখরাজের মধ্যে থাকবে দাদা ধামাকাটা?
দাদা, পোখরাজের থেকেও বেশি ধামাকা দাদা।
কি বলছো?
নতুন পুরনো পোখরাজের ভিডিওটা যারা যারা দেখছেন, আবার নতুন লট আসছে, আবার নতুন ভিডিও পাবেন কিছুদিনের মধ্যে, শুধু একটু অপেক্ষা করুন।
হুম, অসাধারণ। পোখরাজে আবার নতুন লটও চলে আসছে।
অবশ্যই দাদা পাবেন, নতুন লট আসছে, আবার পাবেন দাদা।
বাহ বাহ। আপনারা যারা পোখরাজ নিতে চাইছেন এখনো, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। দাদার কাছে কিন্তু পোখরাজের আবার নতুন স্টক চলে এসছে।
একদম একদম দাদা।
অসাধারণ, অসাধারণ দাদা। এই তো তুমি এটাই তো চাই, স্টক যেন কখনো খামতি না থাকে দাদা।
দাদা তোমার চ্যানেলের দর্শক বিন্দুদের ভালোবাসা পেলে সত্যি এরকম স্টক বারবার আমরা আনবো।
একদম একদম দাদা, thank you, thank you.
আর সবার কথা বলি, আমি যে পিসে দিচ্ছি সবারই কিন্তু একটা খারাপ লাগছে যে পিসে কি করে দিচ্ছে, দিচ্ছে কি করে, রতিতে বিক্রি করি আমরা, ঠিক আছে, পিসে কি করে দিচ্ছে শুভরত্ন জেমস।
একদম, হ্যাঁ ঠিক।
আপনাদের আশীর্বাদে দাদা দিচ্ছি, অবশ্যই দেবো, যতদিন আপনাদের আশীর্বাদ পাবো ততদিন দিতে থাকবো।
আগামী দিনও দেবে তো দাদা?
দাদা আমি একটা জিনিস মনে করি, সবার বিজনেস করার একটা মোটিভ থাকে, আর আমার মোটিভ, আমি প্রত্যেকটা সাধারণ থেকে বড় লোক যারা আছে সবাইকে, সমস্ত শ্রেণীর লোকদেরকে আমি চাই যে সাহায্য করতে।
হুম, ঠিক। সবার মানে সমস্ত
যারা গ্রহরত্ন পড়তে পারছে না পয়সার অভাবে, আমিও চাই তাদের সাহায্য করুক, সাহায্য করব, তারা যেন গ্রহরত্ন পড়ে সঠিক কাজ পায়।
একদম। দেখো দাদা, সবাই দামি গ্রহরত্ন পড়তে পারে না, কিন্তু কিন্তু তুমি যা শুরু করেছো দাদা, মানে সব মানে মানুষের খুব উপকার হচ্ছে।
একদম দাদা, সবাই পক্ষে সম্ভব নয় দামি গ্রহরত্ন পড়া।
আমাদের চ্যানেল দেখলেই বোঝা যাচ্ছে, মানে তুমি মানে খুব মানে অসংখ্য ধন্যবাদ দাদা।
একদম
আমাদের হোয়াটসঅ্যাপে বলো প্রচুর তোমার রেকর্ড মানে পাচ্ছি, এটাই ভালো লাগছে যে, কিন্তু এটা রেখো, কন্টিনিউ রেখো দাদা।
অবশ্যই থাকবে দাদা, তোমার চ্যানেলে দর্শকবিন্দুদের যতদিন আশীর্বাদ থাকবে ততদিন আমি এরকম পিসে মানুষের সেবা করতে পারবো।
অসাধারণ। আজকে পিসে কি দেখাবে দাদা বলো?
আজকে দাদা পান্না দেখাবো পিসে তিনশো টাকা পিস। দেখো দাদা হিউজ কোয়ান্টিটি এনেছি সবার জন্য দাদা, পিস থাকবে মাত্র দাদা তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকায়, মানে যেটাই নেবো সেটাই তিনশো টাকা তো দাদা?
দাদা দেখিয়ে দিচ্ছি, দেখো তিনশো টাকা পিস।
দাদা তুমি তো শুরুতেই, ভিডিও শুরুতেই বলেছো যে দাদা এটা বিল হবে, মানে জিএসটি বিল, জিএসটি
অবশ্যই বিল হবে, অবশ্যই জিএসটি বিল পাবেন, প্রপার গ্যারান্টি কার্ড পাবেন। যদি মনে হয় যে আপনার সার্টিফিকেট করাবেন, আমাদের এখানেও হয়, বা আপনি বাইরের যে কোনো জায়গা থেকে আপনি সার্টিফিকেট করাতে পারেন, গভর্নমেন্ট যে কোনো জায়গার থেকে দাদা।
গভর্নমেন্ট সার্টিফিকেটও করাতে পারবে। তা তুমি তো বলে দিয়েছো যদি নকল প্রমাণ করতে পারে পাঁচ লক্ষ টাকা,
নকল প্রমাণ করতে পারলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার।
মানে তিনশো টাকা দিয়ে আপনি নেবেন এটা, যদি আপনি প্রমাণ করতে পারেন যেটা নকল আছে তাহলে আপনি পাঁচ লক্ষ টাকা পুরস্কার পাবেন।
হুম
শুধু তাই নয়, মানে গভর্নমেন্ট ল্যাব থেকেও আপনি টেস্ট করে নিতে পারবেন।
একদম, শুধু দাদা নকল প্রমাণ করতে হবে, প্রমাণ করে আমাকে অথেন্টিক ল্যাব রিপোর্ট দেখাতে হবে যে আমি আপনার কাছ থেকে এই গৌরত্ন তিনশো টাকা পিসে কিনেছি, নকল হয়েছে, পাঁচ লক্ষ টাকা গুনে নিয়ে যাবেন দাদা।
হ্যাঁ বাহ, ভাবুন কতটা কন কতটা কনফিডেন্স ভাবুন।
আর দাদা এখানেই শেষ নয়, ধরুন আপনার কোনো গ্রহরত্ন পড়েছেন, ঠিক আছে, মনে হতেই পারে যে আপনি চেঞ্জ করে ভালো কোয়ালিটির গ্রহরত্ন নেবেন, সেক্ষেত্রে আপনি বিল, গ্যারান্টি কার্ড দুটোই রাখবেন।
হুম বাহ,
আপনার যদি দু বছর হয়, তিন বছর হয়, বাদে নিয়ে আসবেন, থার্টি পার্সেন্ট লেস করে সেভেন্টি পার্সেন্টের ভ্যালু কিন্তু আপনি রিটার্ন করে, আপনি যদি মনে করেন যে ভালো মাল নেবেন, ভালো মালও নিতে পারেন, বা আপনি ক্যাশ রিটার্ন চাইলে ক্যাশ রিটার্নও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে।
অসাধারণ, অসাধারণ অফার দাদা, মারাত্মক অফার। নেক্সট দাদা।
দাদা এই দেখো পাঁচশো টাকা পিস।
হুম
আজকে দাদা তিন রকম পিস আছে, তিনশো আছে, পাঁচশো আছে, সাড়ে ছশো আছে।
বাহ,
দেখো দাদা পাঁচশো টাকা পিসের, একদম দাদা পাঁচশো টাকা পিস।
এটা কি পাঁচশো টাকা পিস তো দাদা? দেখুন স্ক্রিন।
এটা কিন্তু পান্না, মার্কেটে একটা বিক্রি হয় দাদা বেরিল পান্না, যেগুলো দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চান্ন টাকা, একশো টাকা করে রতি বিক্রি করছে, ওগুলো একটু ট্রান্সপারেন্ট হয়, দুদিন বাদে কালার চলে যাবে, ওগুলোকে বেরিল পান্না বলে, not emerald.
হুম হ্যাঁ আচ্ছা হুম
দাদা এইটা পুরো অরিজিনাল Emerald আছে, পান্না আছে, পাঁচশো টাকা পিস।
হুম
দেখো কোয়ালিটিটা খালি শুধু বুঝতে হবে দাদা। আর যদি দাদা সঠিক গ্রহরত্ন সঠিক দামে যদি নিতে হয়, একবার ভিজিট করুন না শুভরত্ন জেমসে, নিজের চোখের সামনে দেখে নেবেন যে কোনটা সঠিক কোনটা ডুপ্লিকেট।
একদম একদম একদম।
দাদা এটা সাড়ে ছশো টাকা পিস। দেখো কোনো দাদা কার্বনের দাগ নেই,
দেখুন মাত্র সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো টাকা পিস।
দেখুন স্ক্রিনশট নিয়ে নিন, আমি একবার দেখিয়ে দিই, আমি একবার দর্শকদের দেখিয়ে দিই, দর্শকরা স্ক্রিনশট নিতে পারেন।
স্ক্রিনশট নিয়ে নিন,
এই দেখুন এটা স্ক্রিনশট নিয়ে নিন, এটা হচ্ছে তিনশো টাকায় পিসে।
তিনশো টাকা পিস দাদা, পাঁচশো টাকা পিস।
এটা দাদা কত? পাঁচশো টাকা পিসে।
আর এটা আছে দাদা সাড়ে ছশো টাকা পিস।
আপনাদের সুবিধার জন্য আমি স্লো মোশনে দেখিয়ে দিলাম যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এটা হচ্ছে পাঁচশো টাকা পিস। মানে তুমি পুরো ধামাকা দিচ্ছ দাদা, প্রচণ্ড মানে মানে
সবই দাদা তোমার চ্যানেলের দর্শক বিন্দুদের আশীর্বাদ
একদম। Thank you, thank you. আপনারা এই আরও ভালোবাসা দিন দাদাকে, যাতে দাদা শুরুতেই কিন্তু একটা দারুণ কথা বলেছো তুমি দাদা, অনুপ্রেরণা।
অবশ্যই।
মানে তুমি যে দর্শকরা সত্যি আপনারা এত ভালোবাসা দিচ্ছেন যে আপনারা না থাকলে এগুলো আনা সম্ভব হতো না, এটা বাস্তব।
দাদা তোমার চ্যানেলের অনুপ্রেরণা যারা যে দর্শকবৃন্দরা দেখে তাদের অনুপ্রেরণার জন্যই কিন্তু আমরা নতুন নতুন জিনিস আনতে পারি।
একদম একদম
যদি তারা অনুপ্রেরণা না দেয় আমি দেবো কোথার থেকে? আমি তো জানতে পারবো না যে তারা কি চায়।
একদম একদম। আপনারা সাহায্য না করলে, একদম আপনারা সাহায্য না করলে এটা হতো না।
অবশ্যই দাদা হিউজ কোয়ান্টিটি আছে, একশো টাকা করে রতি, মাত্র একশো টাকা রতি।
মাত্র একশো টাকা। বাহ,
দেখো দাদা প্রচুর কোয়ান্টিটি আছে, একশো টাকা করে রতি দাদা।
বাহ, মাত্র একশো টাকা।
দাদা এরপরের লটটা দেখো তিনশো টাকা করে রতি। কালারটা দেখেছো দাদা?
হ্যাঁ, একদম অসাধারণ।
প্যারট গ্রিন কালার, দেখো দাদা প্যারট গ্রিন কালার,
বাহ, খুব সুন্দর। তিনশো টাকা রতি।
তিনশো টাকা করে রতি দাদা,
দেখুন আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, যেটাই নেবেন সেটা কিন্তু তিনশো টাকা।
তিনশো টাকা দাদা।
নেক্সট দাদা,
এটা দেখো দাদা পাঁচশো টাকা করে রতি আছে। এটা কিন্তু দাদা ব্রাজিল পান্না। এই যে এই লটগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ব্রাজিল পান্না, এগুলো সব কিন্তু ব্রাজিল পান্না।
এগুলো সব ব্রাজিল পান্না। বাহ, দেখুন।
এই পান্না কিন্তু দাদা প্রধানত বুধের কাজ করে।
হুম,
যারা পড়াশোনা করেন, যেসব বাচ্চারা আছে, হ্যাঁ ছাত্রছাত্রীরা যারা পড়াশোনা করছেন তাদের পান্নার দরকার, তারা ব্রাজিল পান্না পড়ুন, জাম্বিয়ান পান্নার থেকেও ব্রাজিল পান্না দারুণ কাজ করবে।
ছাত্রছাত্রী বা ছাত্রছাত্রী আছে।
আর যারা বিজনেস করছেন তাদের জন্য দাদা জাম্বিয়ান পান্না দারুণ রেজাল্ট, দারুণ রেজাল্ট পাবেন একদম দাদা।
ওকে ওকে, এটা জানা ছিল না, ভালো, আমার দর্শকরা দর্শকরা জেনে গেলেন এই ব্যাপারটা।
এইটা দেখো দাদা সাড়ে ছশো টাকা করে রতি, জাম্বিয়ান আছে দাদা এটা।
বাহ, হুম,
হ্যাঁ দাদা এই কোয়ালিটির জাম্বিয়ান পান্না না মার্কেটে দু হাজার টাকা তিন হাজার টাকা করে বিক্রি হয়।
আচ্ছা,
আমি যে দাদা ভিডিও করছি, আমার এই ভিডিও দেখার পর দশটা দোকানের ভিডিওর সাথে মিলিয়ে নেবেন দাদা। দেখুন কোয়ালিটিটা একবার দেখুন দাদা, সাড়ে ছশো টাকা রতি মাত্র, মাত্র দাদা সাড়ে ছশো টাকা রতির আরেকটা কোয়ালিটি আছে দেখো দাদা,
মাত্র বাহ,
প্রত্যেকটা কিন্তু জাম্বিয়ান পান্না আছে। যারা মনে করছেন যে আমি তিন হাজার চার হাজার টাকা জাম্বিয়ান পান্না পড়তে পারছি না, সাড়ে ছশো টাকা রতি জাম্বিয়ান পান্না পড়ুন, তাতেও কাজ পাবেন।
হুম, ওকে,
শুধু সেখানে যদি আপনার চার রতি লাগে সেখানে একটু ওয়েটটা বাড়িয়ে ছয় থেকে সাত রতি নিন, দারুণ রেজাল্ট পাবেন দাদা।
আচ্ছা,
এরপর দেখাই হাজার টাকা করে রতি, মাত্র দাদা হাজার টাকা।
মাত্র হাজার টাকা, ভাবুন।
দাদা মার্কেটে তিন হাজার। দেখো দাদা এই পিসটা দেখো একবার, একবার তুলে দেখাই তাহলে ভালোভাবে বুঝতে পারবে। দেখো হাজার টাকা করে রতি দাদা, মার্কেটে দাদা চার হাজার পাঁচ হাজার টাকায় বিক্রি হচ্ছে।
বাহ,
যে যেমন পাচ্ছে সে তেমন বিক্রি করছে। শুভরত্ন জেমসে আসবেন, আপনার সাধ্যের মাঝে স্বপ্ন পূরণ হবে।
হুম, একদম,
হাজার টাকা করে রতি দাদা।
বাহ,
এই একটা লট এসছে, খুব দারুণ কোয়ালিটি আছে দাদা, মাত্র দাদা পনেরোশো টাকা করে রতি,
মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা করে রতি। দেখো দাদা ক্রিস্টাল ক্লিয়ার দেখছো, পুরো ক্রিস্টাল ক্লিয়ার পিস।
একদম পরিষ্কার পরিষ্কার বোঝা যাচ্ছে,
এগুলো সব দাদা কিন্তু জাম্বিয়ান পান্না দেখাচ্ছি দাদা। প্যারট গ্রিন কালার দেখো, জাম্বিয়ান পান্নার প্যারট গ্রিন কালার, একবার কোয়ালিটিটা একটু দেখিয়ে দিতে বলবো, জানি না কতটা বোঝা যাচ্ছে ভিডিওর মাধ্যমে, সামনাসামনি দেখলে আরো ভালো লাগবে দাদা।
পরিষ্কার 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 বোঝা যাচ্ছে দাদা।
আমি দুটো তিনটে পিস এখানে তুলে দেখাচ্ছি, একবার একটু দেখুন। দেখো দাদা কোয়ালিটি, মাত্র দাদা দু হাজার টাকা রতি।
সাধারণ। হুম
যাদের দাদা একটু অনেকেরই আছে যারা ডিপ কালার পছন্দ করে না, তাদের লাইট কালারের প্রয়োজন।
হুম হুম,
দেখো দাদা পঁচিশশো টাকা করে রতি, যে দামে শুভরত্ন জেমস দেবে কেউ এরকম দামে এরকম কালার দিতে পারবে না দাদা, পঁচিশশো টাকা করে রয়েছে।
মাত্র।
দেখো দাদা, দাদা আজকে আমি একটা ভিডিওতে একটা দারুণ জিনিস রিভিল করব, যেটা শুনে অনেক দর্শকবৃন্দরা বুঝে যাবেন পান্না কি কি রকমের হয়।
হুম
পান্না প্রধানত ব্রাজিল পান্না হয়, জাম্বিয়ান পান্না হয়, ইথিওপিয়ান হয় আর কলম্বিয়ান হয়।
হুম হুম
কলম্বিয়ান পান্না খুব রেয়ার, পাওয়া যায় না।
ওকে হুম
আর এখানেই যত ভুজরুপি হয় দাদা।
ওকে
কলম্বিয়ান ইথিওপিয়ান পান্না, রাশিয়ান পান্না কলম্বিয়ান বলে বিক্রি করে, আর শুভরত্ন জেমস সেটা কোনোদিনও করবে না।
ওকে হুম
এই যে এগুলো হচ্ছে কি দাদা কলম্বিয়ান পান্না, কি মনে হচ্ছে দাদা কলম্বিয়ান পান্না তো?
হুম হ্যাঁ।
কলম্বিয়ান না দাদা, এগুলো দাদা ইথিওপিয়ান পান্না আছে, যার দাম মাত্র দু হাজার টাকা রতি।
আচ্ছা, ওকে।
এগুলোই দাদা
এগুলো কল এগুলোই তো মানে বক্স করে বলছে কলম্বিয়ান নাকি?
সত্যি তো তাই দাদা। এই দেখো দাদা, দেখতে পাচ্ছ ভেতরে ইনক্লুশন, এগুলো দাদা কলম্বিয়ান বলে বিক্রি করে, এগুলো কলম্বিয়ান নয়, এগুলো হচ্ছে ইথিওপিয়ান পান্না।
হুম ওকে। আচ্ছা আচ্ছা।
মানুষ বিভ্রান্ত হবেন না, সঠিক ভিডিও দেখুন, সঠিকভাবে জানুন কি stone. Stone একটা বিশাল বড় একটা সাবজেক্ট, ঠিক আছে?
হুম
আর এইগুলো বুঝতে হবে দাদা। আমাদের দোকানে আসুন, আমাদের সব ভিজিট করুন, আমরা সঠিকভাবে আপনাকে গাইড করে দেবো। হালকা কালার মানেই যে কলম্বিয়ান পান্না তা নয়, এগুলো দাদা ইথিওপিয়ান পান্না আছে।
আচ্ছা। হুম।
এগুলো টেস্টিংয়ে ন্যাচারাল Emerald আসবে, কলম্বিয়ান পান্না টেস্টিংয়ে ন্যাচারাল Emerald আসবে।
আচ্ছা, টেস্টিং। আচ্ছা
ডিফারেন্স হয়ে যায় মাইন টেস্টিংয়ে, যেটা একমাত্র আইজিআইতে হয়, জিআইএতে হয়, এইসব জায়গায় মাইন টেস্ট হয়।
আচ্ছা। হুম ওকে।
এগুলো দাদা ইথিওপিয়ান পান্না। দাদা ইথিওপিয়ান পান্না আর একটা কোয়ালিটি দেখাই তোমাকে, এদিকে আসো,
এটাও কলম্বিয়ান নয় বলছো?
দেখেছো?
আচ্ছা
Same to same diamond Colombian cut, কিন্তু দাদা কলম্বিয়া নয়, একদমই তাই দাদা।
আচ্ছা আচ্ছা, এটা কলম্বিয়া নয়।
এগুলো হাই গ্রেড, এগুলো দাদা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে বিক্রি করে, ঠিক আছে?
ওকে। হুম
এগুলো কলম্বিয়া নয়। দেখেছো দাদা পিসটাকে দেখো, কলম্বিয়ান কালার, কিন্তু কলম্বিয়া নয়।
ওকে। হুম
এগুলো দাদা ইথিওপিয়ান পান্না আছে।
ওকে।
সঠিক জিনিস ধারণ করুন, সঠিক কাজ পাবেন।
হুম
কলম্বিয়ান পান্না খুব রেয়ার কোয়ালিটি পাওয়া যায়, রেয়ার পাওয়া যায়, অত হিউজ কোয়ান্টিটিতে আসে না।
আচ্ছা। হুম
যারা বিক্রি করছে হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা পাওয়া যায়, কোনোটা কলম্বিয়ান না দাদা, প্রত্যেকটা ইথিওপিয়ান পান্না।
ওকে। হুম
দাদা তুমি বলো না, ধরো একটা পাঁচ রতি পাঁচ রতি নিলেও পান্না দু হাজার টাকা করে, দশ হাজার টাকা দাম। একটা আইজিআই রিপোর্ট আছে সাত হাজার টাকা, কেউ কোনো কেউ করায় সাত হাজার টাকা, দশ হাজার টাকা স্টোন নিয়ে সাত হাজার টাকার আইজিআই রিপোর্ট?
একদম এক্স্যাক্টলি, হ্যাঁ।
ঠিক আছে, ব্যাপারটা এখানে মানুষ দোকানদার যা বোঝাচ্ছে তাই বুঝছে, সঠিক জিনিস বুঝুন।
হুম
দশ হাজার টাকা স্টোন নিয়ে সাত হাজার টাকার আইজিআই রিপোর্ট করাবেন, বেরিয়ে যাবে ওটা দাদা কলম্বিয়ান না ইথিওপিয়ান আছে, বলে দিলাম দাদা।
ওকে। আচ্ছা, আসলে এই সুযোগটাই নেই।
দেখো দাদা, সবাই এই সুযোগটাই নেয় দাদা। দশ হাজার টাকা স্টোন, সেখানে যদি সাত হাজার টাকার একটা আইজিআই রিপোর্ট আসে, কেউ করাবে?
হুম হুম হুম
যদি দাদা দেড় লাখ টাকা স্টোন হয়, সবাই সব দোকানদাররা বলে দেখবেন আপনি দামি স্টোন সার্টিফিকেট করান, আপনার লাভ হবে। কেন বলে?
আচ্ছা, এবার ব্যাপারটা বুঝ
কেন বলে? একটা দেড় লাখ টাকা স্টোন যদি সাত হাজার টাকা যায় কোনো কিছু গায়ে লাগবে না, কিন্তু একটা দশ হাজার টাকা স্টোনে যদি সাত হাজার টাকা টেস্টিং রিপোর্ট করে, অনেকটা গায়ে লাগবে।
হুম ঠিক কথা, ঠিক কথা।
এইটা হচ্ছে দাদা কলম্বিয়ান পান্না।
ওকে।
যে কোনো ল্যাব থেকে সার্টিফিকেট করাবেন, কলম্বিয়ান পান্না আসবে।
হুম,
খুব রেয়ার কোয়ালিটি পাওয়া যায় এটা দাদা, সব থেকে হাই গ্রেডের।
বাহ,
এটা রেয়ার পিস দাদা।
অসাধারণ।
এরকম কাট, প্রপার কাট আছে, proper finishing, triple X finishing আছে দাদা।
হুম হুম,
দাদা দেখো, এগুলো হচ্ছে কি কলম্বিয়ান পান্না,
বাহ, ডিফারেন্সটা আপনারাই বুঝতে পারবেন দেখলে।
দেখতে পাচ্ছ পুরো ডায়মন্ড ডিফারেন্স দাদা। কলম্বিয়ান পান্নার যে লাস্টার ভেতর দিক থেকে আসে, ভেতর দিক থেকে লাস্টার আসে, পুরো ডায়মন্ড কাট দাদা।
হুম, পুরো ডায়মন্ড কাটিং। বাহ,
দেখ এগুলো দাদা পাওয়া যায় না, যেগুলো বিক্রি হয় ওগুলো সব কলম্বিয়ান না, ওগুলো ইথিওপিয়ান, তাদের বিজনেস বাড়ানোর জন্য বিক্রি করছে, মানুষকে বোকা বানানো।
এরকম পাওয়াও যায় না মনে হয়, এগুলো খুব খুব রেয়ার। একদম মানুষকে বোকা বানানো হয়।
বোকা হবেন না, সঠিক জায়গায় আসুন, সঠিক গ্রহরত্ন কিনুন। দাদা লাল পলা দিয়েছি পিসে, নীলা পোখরাজ দিয়েছি পিসে, আর আজকের ভিডিওতে দাদা পান্না দিলাম পিসে। তোমার চ্যানেলের দর্শকবিন্দুদের এত ভালোবাসা পেয়েছি, নিশ্চয়ই নেক্সট ভিডিওতে কোনো না কোনো পিসের ভালো একটা অফার থাকবে।
এটা আমিও আমিও ভাবছিলাম তুমি এটাই বলবে।
একদম দাদা। আর দাদা সমস্ত দর্শকবিন্দুকে বলবো একটাই কথা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আপনি যেমন কম দামে গ্রহরত্ন কিনতে পারছেন, যেন আপনার দ্বারাও আরও দশটা লোক সঠিক দামে সঠিক গ্রহরত্ন কিনতে পারে।
অসাধারণ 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 কথা বলেছে দাদা। আপনারা সত্যি আপনারা সাপোর্ট করলে দাদা আরো
আপনারা সাপোর্ট করলে আমি দাদা আরও বড় হতে পারবো। আপনার আশীর্বাদ আমার মাথায় থাকলে আমি আপনাদের জন্য এরকম আরও ভিডিও আনবো।
একদম। ওকে দাদা, কিভাবে আসবে যদি তোমার অ্যাড্রেসটা আরেকবার বলে দাও।
দাদা আমাদের এখানে আসতে হলে রানাঘাট শুভরত্ন জেমস, প্রপার ভালো করে শুনুন, রানাঘাট শুভরত্ন জেমস, এলআইসি বিল্ডিংয়ের একদম অপোজিট সাইডে কিন্তু আমাদের দোকান অবস্থিত। আর শুভরত্ন জেমসের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন করুন, আমাদের টিম আপনার সাথে কন্ট্যাক্ট করে ফুললিভাবে গাইড করে দেবে।
ওকে তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম দাদা, নেক্সট ভিডিও। নমস্কার।